যেটা কিনা 6 পিসের ভিতরে পাচ্ছেন মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা পাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু 100% মেড ইন চায়না। এটা কিন্তু আপনার 100% মেড ইন চায়না আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার 1 2 3 4 5 6 7, 7 পিসের ভিতরে একটা সিট পাবেন মাত্র 9,000 টাকা থেকে। 32 বাই 32, এগুলো প্রাইস মাত্র 42,000 টাকা থেকে, প্রাইস মাত্র 40,000 টাকা, 100% মেড ইন চায়না। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আমরা টাইলস, যেগুলো কিনা সিনারি টাইলস। এগুলো অনেকে সিনারি বলে, অনেকে কার্পেট বলে। এগুলো ডাইনিং স্পেসের জন্য ইউজ করতে পারেন। এগুলো হলো 6 পিসের ভিতরে, 6 পিসের ভিতরে আপনার হলো 24 বাই 24, সেগুলো 6 পিসের নিতে পারবেন, 4 পিসের নিতে পারবেন। যেটা কিনা 6 পিসের ভিতরে পাচ্ছেন মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা পাবেন আমাদের কাছে। যেটা 4 পিসের ভিতরে ওটা প্রাইস মাত্র 12,000 টাকা। এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে, রেড কালার আছে, হোয়াইট আছে, বিভিন্ন কালার ওগুলো কি আপনার ডিপেন্ড করে তারপর একটা সিনারি তৈরি করা হয়। এগুলো কিন্তু 100% মেড ইন চায়না। এটা কিন্তু আপনার 100% মেড ইন চায়না আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আবার এখানে পেয়ে যাবেন হলো ওয়াল সিনারি, যেগুলো হলো একদম সব থেকে বিগ সাইজ, যেগুলো আপনার 12 পিসের ভিতরে 24 বাই 24। এটা মাত্র প্রাইস হলো 45 টাকা থেকে, 45,000 থেকে আপনার 50,000, 55,000, বিভিন্ন রকমের বিভিন্ন প্রাইস পাবেন। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা সিনারি আছে, এটা হলো আপনার ফ্লোরের জন্য, যেটা কিনা 6 পিসের ভিতরে 24 বাই 24। এটা 3Dও পাবেন, 4Dও পাবেন। যেটা 3D ওটা প্রাইস মাত্র 17,000 টাকা, যেটা 4D ওটা প্রাইস মাত্র 22,000 টাকা। এক একটার এক এক প্রাইস। এটা কিন্তু কালারের উপর ডিপেন্ড করে প্রাইসটা আপডেট হয়। তারপর এখানে কি পেয়ে যাবেন আপনার লো টপ, যেগুলো কিনা ওয়াল সিনারি, ওয়ালের জন্য বা আপনার ওয়াল সিনারি যদি কোনো স্পেস থাকে পিলারের জন্য এগুলো ইউজ করতে পারবেন। এগুলো হলো 7 পিসের ভিতরে আপনার 1 2 3 4 5 6 7, 7 পিসের ভিতরে একটা সিট পাবেন মাত্র 9,000 টাকা থেকে, মাত্র 9,000 টাকা পাবেন। আবার এখানে কিন্তু আপনার পাবেন বিভিন্ন কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এইগুলো এজেন্সিতে না আসলে বুঝতে পারবেন না, বিভিন্ন কালার বিভিন্ন রকমের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আবার এখানে আছে হলো 12 24 6 পিসের ভিতরে, 12 24 6 পিসের ভিতরে এগুলো প্রাইস মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা পাবেন আমাদের কাছে। আমাদের এর থেকে কিন্তু বড় সিনারি আছে, চলুন ওগুলো দেখাই। সেগুলো বড় টাইস, বড় সিনারি 6 পিসের ভিতরে 32 বাই 32, এগুলো প্রাইস মাত্র 42,000 টাকা থেকে শুরু। অনলি 42,000 টাকা দিয়ে ভিতরে আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের বিভিন্ন কালার বিভিন্ন সাইজ। আপনার সাইজের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা আপ ডাউন হবে। যেমন এটা প্রাইস মাত্র 40,000 টাকা। পুরো সেট আপনি একদম পুরো কিন্তু 6 পিসের ভিতরে পুরোটা সেট পাচ্ছেন মাত্র 40,000 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একটা কালার আছে আপনার রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে আপনার গোল্ডেন আছে, বিভিন্ন কালারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এগুলা তৈরি করা হয়। এখানে কিন্তু 100% মেড ইন চায়না, বিভিন্ন কালার পাবেন আমাদের কাছে। তাছাড়া এগুলোর পরে কিন্তু আমাদের কাছে আরও অ্যাভেলেবেল স্টকে আছে, আমাদের কাছে পারচেস করতে পারবেন। তাই স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে এগুলো আপনাকে পিকচার পাঠিয়ে দেবে অথবা আমাদের শোরুম লোকেশন আপনাকে পাঠিয়ে দেবে। তাছাড়া ভিডিওতে বলে দিচ্ছে আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, EBL plus হলো ইসলামী ব্যাংকের মাঝামাঝি আমাদের শোরুমটা ইগল এজেন্সি।